আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? ভালো, আল্লাহর ইচ্ছা এখন পর্যন্ত তোমাদের দোয়ায় ভালো আছে। আসলে ভালো থাকার কথাটা মুখে স্বীকার করতে হয়। আসলে কি আমরা ভালো আছি? নাই। কারণ এমন একজন ব্যক্তিকে আমরা মাত্র কয়েকদিন আগে হারিয়েছি, যিনি তার জীবনটাই বিসর্জন দিয়েছে এই বাংলাদেশের মাটি ও মানুষ এবং আগামী দিনের ভবিষ্যৎ তোমাদের জন্য। সেই গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। ওনার এই শোককে আমরা ভুলতে পারছি না। কিন্তু তারপরেও আজকে আমার উদ্বোধনের আগে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, বেগম জিয়ার শোককে শক্তিতে পরিণত করে জাতীয়তাবাদী ছাত্র দলকে শক্তিশালী করে এই মানিকগঞ্জ থেকে এই জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় বা প্রতিজ্ঞা আমরা সারা মানিক মানিকগঞ্জ সহ সারা দেশে ছড়িয়ে দিতে পারি। আমাদের মহান বিপ্লবী নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র গড়ার উদ্দেশ্য নিয়ে সারা বাংলাদেশের একেবারে তৃণমূল থেকে ছাত্র দলের নেতা কর্মী এবং আমার সন্তান, তোমরা আমার সন্তান তুল্য ছেলে এবং মেয়ে, তোমাদের দিয়েই আগামীতে এই বাংলাদেশটা গড়ার জন্য উনি বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে তোমাদেরকে বেছে নিয়ে তোমাদেরকে প্রশিক্ষণ বা কর্মশালার মাধ্যমে আগামীতে বাংলাদেশটা কিভাবে গড়বে সেজন্যই দিনব্যাপী আজকের কর্মশালা। এই কর্মশালায় সম্মানিত সভাপতি, ছাত্র দলের জেলা কমিটির সভাপতি, সঞ্চালক জাতীয়তাবাদী ছাত্রদল জেলা কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক সহ ঢাকা এবং মানিকগঞ্জের বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা ঘিওর, দৌলতপুর, শিবালয়ের ছাত্র দলের কান্ডারি, ছাত্র দলকে আগামী দিনে বাংলাদেশের একটি মডেল হিসাবে গড়ে তোলার যে প্রত্যয় নিয়ে তোমরা উপস্থিত হয়েছ, আমার এই তোমাদেরকে শুধু আমার বন্ধু বলবো না, আজকে তোমরা আমার সন্তান, আমার বাঁ পাশে যারা রয়েছে, ডান পাশে যারা রয়েছে, তোমাদের প্রতি একটি অনুরোধ থাকবে, এই কর্মশালা থেকে যা শুনে যাবে, যা শিখে যাবে, সেটা যেন বুকে যেমনে তারেক জিয়ার ছবি তোমাদের বুকে আঁকা রয়েছে, যেমনে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পাশাপাশি ধানের শীষ তোমাদের বুকে আঁকা রয়েছে, ঠিক তেমনি ভাবে সব সব বিষয়গুলো একটু আগে জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি শুভ সম্পর্কে আমার ভাগিনা ও যা বলেছে গুরুত্বপূর্ণ কথা বলেছে। এই কথাগুলো যদি ধরে রাখতে পারো তাহলে আশা করি আশা করি আশা করি না এই মানিকগঞ্জ জেলা ছাত্র দল অতীতে পনেরো বছর যেমন আন্দোলন সংগ্রামে তোমরা স্বাক্ষর রেখেছো, আন্দোলন সংগ্রামে যেমন সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিয়েছো, আশা করি দেশ গড়ার দেশ গড়ার এই কর্মসূচিটাকেও আপনার তোমরা যদি মন থেকে মানসিকভাবে ধারণ করো, তাহলে এই মানিকগঞ্জ থেকে দেশ তারেক রহমানের এই দেশ গড়ার কর্মসূচির বাতাস সুফল সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আজকে এই কর্মশালায় যারা কথা বলবেন, যারা বক্তব্য দিবেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আগামীতে এই মানিকগঞ্জের প্রত্যেকটি ছাত্র দলের নেতা কর্মী যেন বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে গড়ে ওঠে মানসিকভাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে ঘিওর দৌলতপুর শিবালয়ের ছাত্র নেতৃবৃন্দদের কর্মশালার আজকের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি। তোমরা ভালো থাকবে, সুন্দর থাকবে এবং বিপ্লবী তারেক রহমানের দেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার সেই করার তোমাদের দ্বারা সেই প্রতিষ্ঠা দেশ গড়ার কর্মসূচি সফল হবে, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মানিকগঞ্জ জেলা শাখা জিন্দাবাদ এবং সর্বোপরি মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শেষ করার আগে শুধু একটি কথা বলতে চাই। আমার রাজনৈতিক জীবনে হাতে খড়ি জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমি মানিকগঞ্জ জেলা প্রতিষ্ঠাতা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে কাজ করেছি। কাজে ছাত্র দলের প্রতি আমার দুর্বলতা একটু ভিন্ন। এই ছাত্র দলের প্রতি আমার কিন্তু ঢাকায় যাওয়ার কথা, যখন শুনলাম শুভ এবং সজীব এই কর্মশালায় উপস্থিত আছেন, আমি কিন্তু ছুটে এসেছি শুধুমাত্র তোমাদের সাথে সৌজন্য সাক্ষাতের জন্য। ধন্যবাদ তোমাদের সবাইকে। আবার দেখা হবে, আবার আবারও দেখা হবে, আবারও লড়াই সংগ্রামে এই দেশটা গড়ার তারেক জিয়ার বিপ্লবী তারেক জিয়ার স্বপ্ন, এই দেশটাকে সুন্দর সার্থক সোনালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, সেই স্বপ্নের সাথে যতদিন আল্লাহ বেঁচিয়ে বাঁচিয়ে রাখে আমি তোমাদের সাথে আছি। তোমাদের এই দেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমি ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে সারাক্ষণ তোমাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।